নবী আলাইহিস সালাম বলেছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, খবরদার কখনো কোনো ভালো কাজ, কোনো নেক কাজ, কোনো সওয়াবের কাজকে ছোট মনে করবে না। অনেক সময় দেখা যায় কোনো একটা ভালো কাজ কেউ করেছে, আমরা সেটাকে খুব তুচ্ছ মনে করি, হাসাহাসি করি যেটা একটা কোনো কাজ হলো। এমনকি আমরা তো এত জাহালাত, এত মূর্খতা এবং এত অন্ধকারের মধ্যে আজকে প্রবেশ করে গেছি যে ছোট কাজ তো পরের কথা, অনেক বড় কাজকে দেখেও আমরা অনেক সময় ছোট মনে করি, তুচ্ছ মনে করি, হাসাহাসি করি। কেউ দাড়ি রেখেছে, তার দাড়ি নিয়ে আমরা হাসাহাসি করি। কেউ বোরকা রেখে পড়েছে, পর্দা করেছে, হঠাৎ করে তাকে পর্দা করতে দেখে আমরা হাসাহাসি করি। একজন মানুষ খারাপ পথে ছিলেন, তিনি ভালো পথে ফিরে এসেছেন, আমরা অনেক সময় সেটাকে তুচ্ছ মনে করি, হাসাহাসি করি, বিদ্রুপ করি, ব্যঙ্গ করি। আছে না না এই রোগটা আমাদের মধ্যে? নবী আলাইহিস সালাম বলেছেন, কোনো ভালো কাজ, এটা আর কি এমন ভালো কাজ, এটা বলে এড়ায় যাবা না। যে কোনো নেকামল সেটা করতে যত সহজ হোক না কেন, রাস্তায় কেউ কলা খেয়ে খোসা ফেলে গেছে, এই খোসাটার উপরে কেউ পাড়া দিয়ে ভুলে আছাড় খেয়ে পড়তে পারে, তাহলে যে এই খোসাটা ফেলে গেছে কাজটা ভালো করেছে না খারাপ করেছে? এখন এই খারাপ কাজটাকে আপনি ভালো কাজে পরিণত করতে পারেন। খোসাটাকে তুলে আপনি যথাস্থানে ফেলে দিলেন, মনে হচ্ছে এটা আর কি এমন কাজ, খুব তুচ্ছ সাধারণ একটা কাজ না? এই সাধারণ একটা কাজ আপনার আখেরাতে নাজাতের মাধ্যম হতে পারে। প্রমাণ নেবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস থেকে আমরা জানি, অনেক আগের যুগের কোন এক আল্লাহর বান্দা মানুষের চলাচলের পথে একটা গাছের ডাল বা গাছ বাঁকা হয়ে রাস্তার উপর পড়েছিল, যার কারণে মানুষ সে রাস্তা দিয়ে চলাচল করতে অসুবিধা হচ্ছিল, বিঘ্ন হচ্ছিল। আল্লাহর বান্দা সে গাছের এই যে ডিস্টার্ব হচ্ছিল গাছের কারণে, সেটাকে তিনি কেটে পরিষ্কার করে মানুষের চলাচলের পথটাকে স্বাভাবিক করে দিলেন, শুধুমাত্র মানুষের চলাচলের জন্য সুবিধা হয় সেজন্য। আল্লাহর কাছ থেকে আজর আশা করেছেন, দুনিয়ার মানুষের কাছে বাহবা পেতে চান নাই, গাল গল্প দেওয়ার জন্য না, ভোটের জন্য না, নোটের জন্য না, শুধু আল্লাহকে খুশি করার জন্য করেছেন। আমলটা খুবই সাধারণ, খুবই সাধারণ, খুব বেশি কষ্ট করতে হয়নি, সহজ একটা আমল। নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহর এই বান্দার এই আমলটা আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন যে এর উসিলাতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন।
অতএব রাস্তার একটা কলার খোসা যদি আমরা তুলে কোথাও ফেলে দেই, সওয়াব হবে কি হবে না বলেন? মোহতারাম হাজরিন, এরকম ছোট ছোট অনেক কাজ আছে যেগুলো আমরা সারাদিন করতে পারি, কিন্তু আমরা খেয়াল করি না। আপনি মসজিদ থেকে বের হওয়ার সময় আপনার জুতা পাড়া দিয়ে আরেকজনের জুতার উপরে আপনি পাড়া দিয়ে চলে গেলেন, তার জুতা ময়লা হয়ে গেল, ধুলাবালি লেগে গেল, কাদা লেগে গেল। কাজটা কি ভালো হলো না খারাপ হলো? খুব বড় মাপের খারাপ কাজ হয় নাই, কিন্তু এটা এক ধরনের খারাপ কাজ। ইমানদার কোনো খারাপকে তুচ্ছ মনে করবে না, আর কোনো ভালোকেও ছোট মনে করবে, কারণ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ ভালো কাজও যদি কেউ করে, আল্লাহর কাছে তার পুরস্কার পাওয়া যাবে, বৃথা যাবে না। আল্লাহর কাছে তুচ্ছ বলতে কিছু নাই। ভালো কাজ যদি অনেক সহজ হয়, সাধারণ হয়, ছোট হয়, আপনি আখিরাতের পুরস্কার দেখতে পাবেন। আবার মন্দ কাজও একই কথা, যে যাররা পরিমাণও যদি মন্দ কাজ করেন তার তিরস্কার আপনাকে দেখতে হবে। মোহতারাম হাজরিন, দুনিয়াতে আমাদের কাছে এগুলো ছোট মনে হতে পারে, আখিরাতে যখন আমরা দেখব যে একজন জান্নাতির সাথে আরেকজন জান্নাতির শুধুমাত্র সকল আমলে মিজানের পাল্লায় সমান সমান হয়েছে, উনি যত ভালো কাজ করেছেন ইনিও তত ভালো কাজ করেছেন, একেবারে লেভেল বরাবর, শুধুমাত্র একবার সুবহানাল্লাহ বেশি বলেছেন একজন। একবার সুবহানাল্লাহ বলতে কত, এক সেকেন্ড সময় তো লাগে না। এই আমলটা একবার বেশি আছে তার, সব মিলিয়ে টিকেছে। এইটুকুর কারণে এই দুই জান্নাতের মধ্যে যত পার্থক্য হবে, শুধুমাত্র এই পার্থক্যের কারণে যার একবার সুবহানাল্লাহ কম হবে, এই আল্লাহর বান্দার আফসোসের কোনো শেষ থাকবে না আখিরাতে। ইস, আমি কেন ওই একবার সুবহানাল্লাহ পড়ে তার সমান হতে পারলাম না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের জীবনের প্রতিটি নেক আমলকে খুঁটে খুঁটে করার তৌফিক দান করুন। এ হাদিসের শেষে নবী আলাইহিস সালাম একটা বিশেষ নেক আমলের কথা বলছেন, সেটা হলো এমনকি ওয়ালাও আন তালকা আখাকা বিওয়াজহিন তালক, কোন বর্ণনা আসছে বিওয়াজহিন তালিক, তুমি যদি তোমার কোনো মুসলমান ভাইয়ের সাথে, যে কোনো মুসলমানের সাথে, মেয়েরা মুসলমান বোনের সাথে যদি সাক্ষাৎ করো হাসি মুখে, লোকটার সাথে কথা বলো কিভাবে? হাসি মুখে। তার সঙ্গে দেখা হয়েছে, একটু মুচকে হাসি দিয়ে এসো, তোমার এই হাসি মুখের সাক্ষাৎ, এই আমলটাকেও তুমি কখনো ছোট মনে করবে না। এই হাসি মুখে শুধু সাক্ষাৎ করলে, হাসতে তো আর পয়সা লাগে না, কষ্টও লাগে না, শুধু একটু মুচকে হেসে দিয়ে কথা বললে বা সাক্ষাৎ করলে, গোমড়া মুখ থাকলে না, এই ছোট একটা আমলও যদি হয়, এটাকেও ছোট মনে করবে না, আখেরাতে এটা অনেক বড় আমলে পরিণত হতে পারে। নবী আলাইহিস সালাম আরেক হাদিসে বলেছেন, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকাহ, তোমার ভাই তার সাথে যখন তোমার সাক্ষাৎ হবে, তুমি যদি একটু মুস্কি হেসে দিয়ে কথা বলো, সাক্ষাৎ করো, তাহলে তোমার আমল নামাতে সাদাকার সওয়াব লিখে দেয়া হবে।
আমাদের দেশে কারোর সাথে কারোর সাক্ষাৎ হলে, অপরিচিত লোক হলে হাসি মুখে সাক্ষাৎ, এটা তো বিরল ঘটনা, ঠিক না ভাই? ঠিক বলেন। অপরিচিত লোকের সাথে কেউ হাসি মুখে কথা বলে? খুব ভাবসাব নিয়ে কথা বলে অথবা খুব মুড নিয়ে কথা বলে। হাসি মুখে কথা বলা অপরিচিত লোকের সাথেও, হয়তো একজন লোক আপনার কাছে জিজ্ঞেস করছে, ভাই রাস্তাটা কোন দিকে, আপনি তাকে রাস্তা বলতে যাচ্ছেন। আমরা হয়তো স্বাভাবিক মোডে থাকি, স্বাভাবিক মোডে থাকা গুনাহের কাজ না, ঠিক আছে, এটা জায়েজ আছে, কিন্তু আপনি ইমানদার হিসাবে যেই কোনো মানুষের সাথে সাক্ষাৎ করবেন, তাহলে আপনার মুখের মধ্যে যদি হাসিটাকে আপনি ফুটিয়ে তোলেন, ওই লোকটা সে মুখটা দেখতে ভালো লাগবে কি লাগবে না? এই এইটুকু কাজ খুব ছোট, খুবই তুচ্ছ, খুবই সাধারণ, খুবই সহজ। এই কাজটুকুর কারণে আপনার নেকামলের পাল্লায় আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য সওয়াব দিবেন, পুরস্কার দিবেন, যেটা আখেরাতে দেখে আপনার আফসোস হবে যে বাকি সময়গুলো কেন এরকম করি নাই। মোহতারাম হাজরিন, আরবের ওলামা একরাম, আরবের সাধারণ মানুষ, তাদের অনেক ভালো দিক আছে। এর মধ্যে একটা ভালো দিক হলো, শেখ সৌদি আরবে আছেন, উনি জানেন অনেক বছর থেকে, আমি দশ বছর কাটিয়েছি, আমি জানি যে সেখানে পরিচিত অপরিচিত যে কোনো মানুষের সাথে সাক্ষাৎ হলে তারা সচরাচর দুইটা কাজ করতে কখনো ভুলে না। একটা হলো সালাম, আর একটা হলো মুচকি হাসি। যত অ্যারাবিয়ানের সাথে আপনি, বাংলাদেশে অনেক অ্যারাবিয়ান আসে, একটু দেখা করে দেখেন, তারা সাধারণত, বিশেষ করে সৌদি আরবের কথা আমরা বলতে পারি যে সাধারণত মুচকি হাসি ছাড়া তারা কথা বলে না। এমনকি রাস্তায় দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একজন গাড়ি আরেকজনের গাড়িকে মেরে দিয়েছে। যদিও আমাদের দেশের মতো এত অনিয়ম নাই যে যার গায়ের জোর আছে সে মেরে দিয়ে চলে যায়, এরকম না, সেখানে সিস্টেম আছে, ভুল হলে সেটা ইন্স্যুরেন্স বহন করে বা ওই ব্যক্তি বহন করে, কেউ দৌড়াদৌড়ি পালা লাপালা পালাপালি করে না সাধারণত। কিন্তু সেখানেও দেখা যায় যে সালাম, মুসাফা এবং সুন্দর করে কথাবার্তা বলে তারপর তারা সামনে আগায়। এটা গুরুত্বপূর্ণ একটা আমল, মুসলমানদের একটা দারুণ চরিত্র। শুধুমাত্র তারা না, অনেক অমুসলিম আছে, পৃথিবীর বহু অমুসলিম কান্ট্রির মানুষেরা আছে, তাদেরকে দেখবেন তারা যখন কথা বলে, আপনি জাপানিদেরকে দেখবেন তারা যখন কথা বলে কি বিনয় তাদের কথার মধ্যে। তারা অবশ্য বিনয় প্রকাশ করতে গিয়ে একবারে মাথা ঝুঁকায় ফেলে, যেটা হাদিসে নিষেধ, কিন্তু বিনয় তাদের মধ্যে আছে এবং হাসি মুখে তারা কথা বলে। কিন্তু আমাদের দেশে হাসি মুখে কথা বলার এই আমলটা প্রায় মৃত হয়ে গেছে, এটা আপনি দেখবেন না। অথচ এটার জন্য কোনো পরিশ্রম লাগে না, কিচ্ছু না, একটু একজন মুসলমানের সাথে সুন্দরভাবে কথা বলা, হাসি মুখে কথা বলার চেষ্টাটা করা, একটু ইচ্ছাটা করা যে আমি কথা বলার সময় প্রত্যেকটা মানুষের সাথে হাসি মুখে কথা বলবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মুশকিল হলো আমাদের দেশে অপরিচিত কোনো লোক, তার সাথে দেখা হয়েছে, আপনি যদি হাসি মুখে কথা বলতে চান, বলবে ব্যাপার কি, কোনো সমস্যা নাকি, লোকটা হাসা হাসতেছে কেন?
ঠিক না ঠিক? কারণ যেহেতু কেউ হেসে কথা বলে না সাধারণত, হঠাৎ করে আপনি হাসলে বলবে যে বেচারার মাথায় কোনো সমস্যা আছে কিনা, হাসতেছে কেন? অবশ্য আপনি যদি আপনার অ্যাপ্রোচটা সেভাবে করতে পারেন তাহলে সেটা কারোর কাছে অস্বাভাবিক মনে হবে না। অপরিচিত লোককে সালাম দিলেও তো অনেক সময় মানুষ হঠাৎ করে বিব্রত হয়ে যায়, ব্যাপার কি, লোকটা আমার সালাম দিল কেন? আমাকে এক ভাই বললেন যে ভাই, আমি হাদিসের উপর আমল করতে গিয়ে এক জায়গায় একজন অপরিচিত ব্যক্তি, ওয়েটিং রুমে আমরা সবাই বসে আছি, তাকে আসসালামু আলাইকুম বলে হাত বাড়ায় দিলাম মোসাফা করার জন্য। লোকটা আমার দিক তাকায় রইল, ব্যাপার কি, এ লোকটা আমার সালাম দিল কেন, হাত বাড়ায় দিল কেন মোসাফার জন্য? তখন উনি প্রশ্নই করে বলছেন যে ভাই, আপনাকে কি আমি চিনি? তো আমাকে ভদ্রলোক বললো যে আমি তো খুব লজ্জা পড়ে গেলাম, আমি তো পরিচিত না, মুসলমান মনে হয়েছে সেজন্য সালাম দিয়েছি, হাত মোসা বাড়া দিয়েছি মোসাফা করার জন্য। বলছে আপনাকে আমি চিনি। তার মানে অচেনা মানুষকে সালাম দেওয়া যাবে, এরকম একটা ধারণা আমাদের সমাজে বদ্ধমূল হয়েছে কি হয় নাই? আল্লাহর কিছু বান্দা আছে আমাদের সমাজে, প্রত্যেকটা সমাজে আছে, আপনাদের সমাজে আছে, আমাদের সমাজে আছে, একটু খেয়াল করেন ডানে বামে, যে লোকগুলো মানুষের সাথে কথা বলার সময় হাসি মুখে কথা বলতে পারে। এই গুণটা আমার মধ্যেও যে খুব একটা আছে তা না, আমিও চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো? কিছু মানুষ আছে দেখবেন হাসি মুখে কথা বলে, এই লোকগুলোর সাথে কথা বলতে ভালো লাগে কি লাগে না? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর চেহারাটা একটু মনে করেন তো, স্মৃতিতে কি ভেসে উঠে? আল্লাহ আকবার, সদা হাস্যোজ্জ্বল একটা মুখ, ঠিক না? স্যার রহমাহুল্লাহ চেহারার কথা একটু মনে করেন। আমি তো যতবার মনে করি আমার চোখের সামনে ভেসে উঠে যে এক গাল ভর্তি হাসি, সম্পূর্ণ হাসি মুখের একটা মানুষ। ওনাকে কেউ খারাপ বলেছে সেটা নিয়ে কথা বলছেন, তাও হাসতে হাসতেই বলছেন। এটা হলো ইমানদারের আখলাক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আখলাকটি অর্জন করার তৌফিক দান করুন। গোমড়া মুখে থাকবো না, হাসি মুখে থাকবো, হাসি মুখে কথা বলবো সবার সাথে। এক্সারসাইজ করা, অনুশীলন শুরু করা, এটার অভ্যাস গড়ে তোলা শুরু করবো তো ইনশাআল্লাহ। যে কোনো মানুষের সাথে, যে কোনো মানুষের সাথে, একজন মুসলমানের সাথে আপনার সাক্ষাৎ হবে, কথা হবে, চেষ্টা করবেন আপনার মুখে একটু হাসি ফুটিয়ে তোলার। এর মাধ্যমে ওই লোকটার অন্তরে আনন্দ হবে, তার কাছে ভালো লাগবে। ইদখালুস সুরুরি ফি কুলুবিল মুমিনিনা ইবাদা, ইমানদারের অন্তরকে খুশি করা, যেই কোনো কিছু দিয়ে আপনি খুশি করতে পারেন, এর কারণে ইবাদত হবে। আপনি কিছু দিতে পারেন না, সেটাও খুব সুন্দরভাবে মানা করবেন। এই উন্নত আখলাকটি, এটা আমার মধ্যে যে খুব একটা আছে তা নয়, আমিও চেষ্টা করি, প্রায় সময় চেষ্টা করি হাদিসটার উপরে পরিপূর্ণ আমল করা দরকার। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ইমানদারের এই গুরুত্বপূর্ণ চরিত্র এবং আখলাকটি অর্জন করা, ধারণ করা, এই অভ্যাসটা গড়ে তোলার তৌফিক দান করুন। সবাই সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করব, মানুষের সাথে গোমড়া মুখে থাকবো না এবং প্রত্যেকটা মানুষকে আপন করে নেওয়ার চেষ্টা করব। এমনকি আপনার সাথে যদি কারোর কোনো বিষয়ে বিতর্ক হয়, বচসাও হয়, কথা বাড়াবাড়িও হয়, সেখানেও আপনি কোমলতা দিয়ে, বিনম্রতা দিয়ে সেটাকে উপভোগ্য করে তুলতে পারেন। নবী আলাইহিস সালাম বলেছেন, আর রিফকু মা কানা ফি শাইইন ইল্লা জানা ওয়া মা নুজিআ মিন শাইইন ইল্লা শানা। বিনম্রতা, কোমলতা, এটা এমন একটা গুণ, যেই কোনো কাজে যেই কোনো কথায় বিনম্রতা থাকলে ওটা চমৎকার, সুন্দর, উপভোগ্য হয়ে যায়, ওইটাকে সৌন্দর্যমণ্ডিত করে দেয় বিনম্রতার গুণটি। আর কোনো কাজ, কোনো কথা থেকে বিনম্রতা যদি হারিয়ে যায়, বিনম্রতা যদি না থাকে কোনো কাজে, কোনো কথা, যত ভালো কথাই হোক, যত ভালো কাজই হোক, ওইটা বিনম্রতা, কোমলতার গুণটি না থাকার কারণে ত্রুটিযুক্ত হয়ে যায়। এজন্য আমাদের প্রয়োজন হলো এই গুণটি অর্জন করা, যে আমরা কারোর সাথে কোনো বিষয়ে মতভিন্নতা হবে, মতপার্থক্য হবে, তর্ক হবে, বিতর্ক হবে, কথা কাটাকাটি হবে, সেটাও কোমলভাবে হবে। একজন ইমানদার রুক্ষ স্বভাবের হবে না।